fiji সবার কাছে দ্বীপ রাষ্ট্র হিসাবে পরিচিত। fiji মোট 332টি ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে 106টি ক্ষুদ্র দ্বীপে মানুষের বসবাস আছে। এর দক্ষিণে অবস্থান করছে নিউজিল্যান্ড আর পশ্চিমে প্রতিবেশী দেশ হিসাবে রয়েছে ভানুয়াতু। আনুষ্ঠানিকভাবে fiji একটি প্রজাতন্ত্র দ্বীপরাষ্ট্র। প্রায় 150 মিলিয়ন বছর আগে শুরু হওয়া আগ্নেয়গিরির ক্রিয়াকলাপের ফলে ফিজির বেশিরভাগ দ্বীপ গঠিত। ভানুয়া, লেভু এবং ভাতেউনি দ্বীপ আজও কিছু ভূতাপীয় ক্রিয়াকলাপ ঘটে। খ্রিস্টীয় পূর্ব দ্বিতীয় সহস্রাব্দ থেকে মানুষ ফিজিতে বসবাস করছে। প্রথমে অস্ট্রোনেশিয়ান এবং পরে মেলানেশিয়ান, কিছু পলিনেশিয়ানের প্রভাব ছিল। ফিজিয়ানরা প্রথমে ইউরোপীয় চেতনায় নিজেদের প্রভাবিত করেছিল। কুকের অভিযান সদস্যদের লেখার মাধ্যমে যারা টোঙ্গায় তাদের সাথে দেখা করেছিল তাদের বর্ণনা করা হয়েছে শক্তিশালী যোদ্ধা এবং হিংস্র নরখাদক, প্রশান্ত মহাসাগরে সেরা জাহাজ নির্মাতা, কিন্তু মহান নাবিক নয়। ধর্মীয়ভাবে fiji একটি মিশ্র সমাজ, যেখানে খ্রিস্টান ও হিন্দু ধর্ম প্রধান ধর্ম। ফিজিয়ান হিন্দুরা রামনবমী, হোলি এবং দীপাবলি উদযাপন করে। এর মধ্যে দীপাবলি ফিজিতে সরকারি ছুটির দিন। বিংশ শতকের প্রথমার্ধে হোলি ফিজির হিন্দুদের প্রধান উৎসব ছিল। এরপরে দীপাবলি প্রাধান্য লাভ করে। fiji ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করার পরে দীপাবলি অন্যান্য সমস্ত হিন্দু উৎসবের চেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করে। ফিজির হিন্দুদের মধ্যে খামারে শারীরিক শ্রমসহ যে কোনো ধরনের কাজকে সাংস্কৃতিকভাবে পূজা এবং ধর্মীয় নৈবেদ্য হিসাবে বিবেচনা করা হয়। হিন্দুরা ফিজিতে আসার পর মন্দির নির্মাণ হয়। এগুলি বিবাহ, বার্ষিক ধর্মীয় উৎসব, প্রিয়জনের মৃত্যুর পরে পারিবারিক প্রার্থনা এবং অন্যান্য সামাজিক অনুষ্ঠানের স্থান হিসাবে কাজ করে। এখানে হিন্দু মন্দিরগুলি উত্তর এবং দক্ষিণ ভারতীয় উভয় শৈলীতে নির্মিত হয়েছে।